আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন সাকিব ঝড় আবারও কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। আমরা সবাই জানি শাকিব খানের বরবাদ আসতে চলেছে একটা ঝড় নিয়ে। তো তার পাশাপাশি একটা ছবির আপডেট এবার খুব শীঘ্রই আসতে চলেছে, যেটা হচ্ছে তাণ্ডব। তাণ্ডব এলেই ভাই তুফান ভুলে যাবে সবাই। কেন বলছি? কারণ শাকিব খানকে নিয়ে সেরকমই একটা মন্তব্য রেখে দিলেন রায়হান রাফি স্যার। তিনি বলেছেন তুফানে যা দেখেছেন তার থেকেও ভয়ানক কিছু দেখতে পাবেন আমরা তাণ্ডবে। তাণ্ডবে এমন কিছু আপনারা দেখতে পাবেন যেটা জাস্ট পাগল হয়ে যাবেন। এবং তাণ্ডব রায়হান রাফি জুটি এবং অবশ্যই রায়হান রাফি এবং শাকিব খান, এই জুটিটা যে কি হতে চলেছে সেটা আবারও যখন আমরা আসবে টিজার ট্রেলার সেটা দেখলেই বুঝতে পারবেন। তো খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে, যেটার নাম হচ্ছে তাণ্ডব। এবার দেখা যাক ছবিটা কেমন হয়, আমাদের বক্স অফিসে কেমন কি রেকর্ড ক্রিয়েট করে। তো তার আগে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করে নিতে চাই তাণ্ডবের বিষয়ের আগে। দেখুন, এই ছবিটার যে বিষয়বস্তু সম্পর্কে যেটা জানতে পারছি সেটা হচ্ছে এই ছবিটার অ্যানাউন্সমেন্ট, এই ছবির অ্যানাউন্সমেন্ট আসবে কবে? আমাদের কাছে প্রত্যেক মানুষের কাছে একটাই প্রশ্ন যে তাণ্ডব ছবির অ্যানাউন্সমেন্ট আসবে কবে? আমরা তো জানি বরবাদের কাজ অলরেডি শেষ এবং খুব শীঘ্রই ছবিটার প্রমোশন স্টার্ট হবে। তবে তারপরেই যে ছবিটা রিলিজ করেছে যেটার নাম হচ্ছে তাণ্ডব, তো সেই ছবির অ্যানাউন্সমেন্ট কবে থেকে আসবে, সেই ছবির শুটিংয়ের কাজ কবে থেকে শুরু হবে, তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু একটা পুরোপুরি মন্তব্য রেখে দিয়েছেন এই ছবির পরিচালক রায়হান রাফি স্যার। তিনি বলেছেন তাণ্ডব ছবির প্রথম অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক, অর্থাৎ 14 থেকে 20 তারিখের মধ্যে, 14 থেকে 15, 14 থেকে 16-17-র মধ্যে কিন্তু ছবির অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। তো দেখা যাক কোন ডেটে আসে। তো আমার মতে জানি, আমার মনে হচ্ছে যতটা সম্ভব 14ই ফেব্রুয়ারি, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে একটা বড় একটা বেশ উৎসবের দিনের মতনই করে সবাই পালন করে, সম্ভবত হয়তো সেই দিনেই হয়তো আমরা শাকিব খানের তাণ্ডব ছবির ফার্স্ট লুক হয়তো দেখতে পেতে চলেছি। তো দেখা যাক সেটা হয় কিনা। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যেদিন এটার অ্যানাউন্সমেন্ট আসবে সেদিনকে শাকিব খানের একটা লুক আমরা বার করব এবং সেই লুকটা শাকিব খানের অন্য কোনো লুকের সাথে কোনো রকম কোনো মিল থাকবে না এবং এই রকম লুকে সম্ভবত শাকিব খানকে এর আগে কখনো দেখা যায়নি। তো সত্যি বলছি প্রচণ্ড এক্সাইটেড, কারণ শাকিব খান রায়হান রাফি জুটি সেটা মারাত্মক ক্রেজ আমরা দেখেছি তুফান দিয়ে, এবং তাণ্ডব দিয়ে দেখতে চাই সেই রেকর্ডটাকে ব্রেক করে কি না। এবং তাণ্ডব দেখার জন্য আমি তো প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড। এবার দেখা যাক ছবিটার অ্যানাউন্সমেন্ট টিজারটা কবে আসে এবং অ্যানাউন্সমেন্ট টিজার আসে না পোস্টার, সেটা দেখার মতো বিষয়। তবে পোস্টারটাই আসুক আর অ্যানাউন্সমেন্ট টিজারটা, সেটা মারাত্মক কিছু একটা হতে চলেছে, সেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। এবার দেখা যাক দিনটা কবে হয়, সেটা 14ই ফেব্রুয়ারি হয় না 15ই ফেব্রুয়ারি না 16ই ফেব্রুয়ারি না 17ই ফেব্রুয়ারি হয়, কোন ডেটে হয় সেটা দেখার মতো বিষয়। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।